প্লে-অফে উঠে ফুরফুরে মেজাজে কেকেআর, ভাইরাল গানে নাচ নীতিশ হর্ষিতদের। এবারের আইপিএলে প্রথম দল হিসেবে প্লে অফে উঠেছে কেকেআর। নিশ্চিত হয়ে গিয়েছে প্রথম স্থানও। কেকেআরের ক্রিকেটারেরা তাই বেশ ফুরফুরে মেজাজে। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া গানে নাচতে দেখা গেল কেকেআরের ক্রিকেটারদের। সেই নাচ ছড়িয়ে পড়েছে দ্রুত। নীতিশ রানা ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে তিনি ছাড়াও হর্ষিত রানা, সুয়েশ শর্মা এবং রমনদীপ সিং রয়েছে। প্রত্যেকেই কালো চশমা এবং বড় আকারের টি শার্ট পরতে দেখা গিয়েছে। জিন্ত কাদকে নামে একটি জনপ্রিয় গানের সঙ্গে নেচে রিল বানিয়েছেন তারা। গুজরাটের বিরুদ্ধে আহমেদাবাদের ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাওয়ার পর কলকাতা ফিরে এসেছিলেন কেকেআর। সেখানে দুদিন অনুশীলন করেছে তারা। শুক্রবারই দল হয়ে গিয়েছে গুয়াহাটিতে। শনিবার অনুশীলন রয়েছে। রবিবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে লিগ পর্বের শেষ ম্যাচ খেলতে নামবে তারা। রাজস্থানের ম্যাচে কেকেআর পাবে না ফিল সল্টকে। টি-20 বিশ্বকাপের প্রস্তুতি নিতে তিনি দেশে ফিরেছেন। যাওয়ার আগে একটি সাক্ষাৎকারে সল্ট বলেছেন, আমি যাদের বিরুদ্ধে খেলেছি তাদের মধ্যে ভয়ঙ্করতম বোলার জফরা আর্চার। ওর গতি ও বাউন্স খুব সমস্যায় ফেলতো। ওর চোরা গতি আছে, আপনি বোঝার আগেই বল শরীরে এসে লাগবে। অত ভয়ঙ্কর কোনো বোলার আমি দেখিনি। চলতি আইপিএলে কেকেআরের হয়ে 12টি ম্যাচে 435 রান করেছে সল্ট। পয়েন্ট তালিকায় সবার ওপরে রয়েছে তার দল। সল্ট চান তিনি না থাকলে দল আইপিএল জিতুক। তিনি বলেছেন, আমরা একটা ম্যাচ করে ধরে এগিয়েছি। আশা করছি দল যেভাবে খেলেছে আগামী দিনেও সেইভাবেই খেলবে। আমরাই চ্যাম্পিয়ন হব। Bureau report, UJ news.